আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমার প্রথম ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আমার প্রথম ব্লগটা খুবই ইমোশনাল হতে যাচ্ছে। প্রিয় মাতৃভূমি ছেড়ে চলে যেতে হচ্ছে সৌদি আরবিয়াতে কাজের উদ্দেশ্যে। আমাকে বিদায় দেওয়ার জন্য আমার বাবা আর কাজিন আসছিল, তাদের কাছ থেকে বিদায় নিয়ে এখন আমি ভিতরে প্রবেশ করতেছি। সকলের কাছে দোয়া চাই, সবাই আমার জন্য দোয়া করবেন। প্রত্যেক পরিবারের স্বপ্ন থাকে পরিবারের ছেলে বড় হবে, বড় হয়ে ভালো কিছু করবে এবং সফল হবে। এই জন্য সকলের কাছে দোয়া চাই, সকলে আমার জন্য দোয়া করবেন। এই পর্যায়ে ইমিগ্রেশন শেষ করে টাকা এক্সচেঞ্জ করতেছি। তারপর আমরা সারিবদ্ধভাবে সিরিয়ালি বিমানের ভিতর প্রবেশ করার জন্য আস্তে আস্তে এগোচ্ছি এবং সাইডে দেখতে পাচ্ছেন অনেকগুলো বিমান দাঁড় করানো আছে। আমি খুবই এক্সাইটেড এবং মনে মনে একটু একটু ভয়ও হচ্ছিল। তো চলেন এবার ভিতরে প্রবেশ করা যাক। বলতে বলতে ভিতরে প্রবেশ করলাম। যে যার মতো তার সিট খুঁজতে ব্যস্ত, কেউ কারোটা খুঁজে পাচ্ছিল না এবং আমরা অবশেষে কেবিন ক্রুর সাহায্য নিয়ে সিট খুঁজে পেলাম। সবাই নিজ নিজ সিটে বসে পড়লো এবং আমরা অপেক্ষা করতে লাগলাম ফ্লাইট কখন ছাড়বে। কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের ফ্লাইট ছেড়ে দিল। খুবই এক্সাইটেড কাজ করতেছিল, খুবই ভয় লাগতেছিল। বিমান উপরে ওঠার সময় একটু ভয় লাগতেছিল, কিন্তু কিছুক্ষণ পর জানালা দিয়ে তাকিয়ে দেখি ওয়াও, কি সুন্দর আমাদের ঢাকা শহর, পূর্বাচল এক্সপ্রেসওয়ে, কুড়িল বিশ্ব রোড। চোখটা জুড়িয়ে গেল দেখে। সেই সাথে খুবই ইমোশনাল হয়ে পড়ছিলাম, দেশ ছেড়ে চলে যাচ্ছি এই ভেবে। জীবনে কষ্ট না করলে সফলতা আসে না তো সহজে। এই পর্যায়ে আমরা মেঘের উপরে ভাসছি, দেখেন মেঘের ভিতর দিয়ে বিমান যাচ্ছে, তখন আরো অনেক ভালো লাগতেছিল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর। যদি না উঠতাম বিমানে তাহলে আর দেখা হতো না। তখন খুবই ভালো লাগতেছিল এবং বলতেছিলাম মাশাআল্লাহ মাশাআল্লাহ। আকাশের সৌন্দর্য উপভোগ করতে করতে আমাদের নাস্তা চলে আসলো। আমাদের নাস্তায় ছিল কফি এবং ভেজিটেবল বিরিয়ানি। জীবনের প্রথম আসমানের উপর বসে কফি খাইতেছি, অন্যরকম একটা ফিলিংস, খুবই ভালো লাগতেছিল। এই পর্যায়ে আবার আপনাদেরকে দেখাতে চাই, দেখুন কি সুন্দর দৃশ্য। এরকম দৃশ্য দেখলে মনটা আসলেই ভালো হয়ে যায়, খুব ভালো লাগতেছিল। মনে হচ্ছিল যেন আমরা এক একটা পাহাড় পেরিয়ে যাচ্ছি এবং মেঘগুলো দেখা যায়, কি সুন্দর ভেসে বেড়াচ্ছে। আল্লাহর সৃষ্টি দুনিয়া কতই না সুন্দর, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম ইন্ডিয়ার নয়াদিল্লি ইন্দিরা গান্ধী এয়ারপোর্টে। এখানে আমাদের 4 ঘন্টা ট্রানজেকশনের পর আমরা আবার সৌদি আরবের উদ্দেশ্যে রওনা দিব। এখন আমরা এয়ারপোর্টের ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমার সাথে ছিল আকাশ, তাকে বলতেছি হাই দাও, সে হাই দিল। তখন একটু ভালো লাগতেছিল, খুব ফ্রেশ মনে হচ্ছিল নিজের কাছে।
এয়ারপোর্টের ভিতরে যা যা দেখলাম, অনেক দোকানপাট, অনেক শপিং মল আছে, তবে কেনার কোনো সাধ্য নাই, আসলে টাকা পয়সা নাই, দাম অনেক বেশি। আপনাদের উদ্দেশ্যে আমার একটা কথা বলার ছিল, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে দয়া করে সাবস্ক্রাইব এবং লাইক করে পাশে থাকবেন। কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আল্লাহর রহমতে আপনাদেরকে সাথে নিয়ে যেতে চাই বহুদূর। তারপর বলতে বলতে সৌদি আরবিয়াতে পৌঁছে গেলাম এবং প্রায় 7 বছর পরে কাজিনের সাথে দেখা হলো। তখন এর মুহূর্তটা খুবই ভালো লাগতেছিল। তো আমার ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সকলেই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল মন থেকে ভালোবাসা এবং অবশ্যই সকলেই আমার পাশে থেকে আমাকে উৎসাহ দিবেন যেন ভবিষ্যতে ভালো কিছু করতে পারি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।